অন্যদের যখন রেজাল্ট আউট হয়। মাম্মা মাম্মা, প্রিন্সেস স্কুল থেকে এসে পড়েছো? কি ব্যাপার, দেখতে এত খুশি লাগছে? হুম? হ্যাঁ মাম্মা, আজকে আমাদের রেজাল্ট আউট হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি আমার সোনামা কত পেয়েছে। হ্যাঁ মাম্মা দেখো দেখো, আরে আমি যত পেয়েছি আমার ক্লাসে কেউ পাইনি এটা, আমি খুব খুশি। আমি জানি সোনামা, তুমি নিশ্চয়ই টপ করেছো ক্লাসে। না মাম্মা, তার জন্য টপ করিনি, এর থেকেও বেশি কিছু করেছি। হ্যাঁ হ্যাঁ, এ কি সোনামা, এদিকে দেখে হান্ড্রেডে তো ট্রিপল জিরো দেওয়ানো। হ্যাঁ মাম্মা, আমি ট্রিপল জিরো পেয়েছি, আমার ক্লাসে কেউ ট্রিপল জিরো পায়নি, শুধু আমি পেয়েছি। তুমি তো ক্লান্ত হয়ে গেছো সোনামা, যাও রুমে গিয়ে রেস্ট করো। ওকে মাম্মা, টাটা। না, আমাদের প্রিন্সেস কখনো ট্রিপল জিরো পেতে পারে না, হানিকে জানাতেই হবে। স্যার আরেকটা জুতো কোথায় রেখেছেন? আরে প্রিন্সেসের মাম্মাম ফোন করেছে। হ্যালো প্রিন্সেসের মাম্মাম, বলো। হ্যালো প্রিন্সেসের ড্যাডি, শুনছো আজকে আমাদের প্রিন্সেসের রেজাল্ট আউট হয়েছে। আরে তা তো ভালোই কথা, তুমি তো ঘাবড়াচ্ছ কেন? আর প্রিন্সেস কত পেয়েছে? নিশ্চয়ই ফার্স্ট এসেছে স্কুলের ভিতর। আরে আমার কথাটা তো শুনো। আর কি ফার্স্ট হওয়ার তো কথাই, আমরা আমাদের প্রিন্সেসের জন্য বিশটা প্রাইভেট টিউটার রেখেছি, আর প্রতি মাসে এক একটাকে ছাব্বিশ লক্ষ টাকা দিচ্ছি, নিশ্চয়ই ফার্স্ট এসছে। আরে আমার কথাটা তো শোনো একবার। হ্যাঁ তো বলছিলাম আমাদের প্রিন্সেস অনেক কম মার্ক পেয়েছে। কম মার্কস পেয়েছে? কত পেয়েছে? অনেক কম মার্কস পেয়েছে হানি। আরে ধ্যাত, কোন সময় থেকে বলছো কম মার্কস পেয়েছে কম মার্কস পেয়েছে? আগে এটা তো বলো কত পেয়েছে, পাস হয়েছে নি? ও ট্রিপল জিরো পেয়েছে। হ্যাঁ কি বলো, আমাদের প্রিন্সেস তো ডাব্বা মেরেছে। হ্যাঁ হানি, ও ট্রিপল জিরো পেয়েছে এবং এটা দিয়ে ও খুব খুশি। কি প্রিন্সেস কি পাগল হয়ে গেছে নাকি? ও জানে না ও যে ফেল করেছে? হ্যাঁ ও জানে ও ফেল করেছে। ওর খুশির কারণ হলো কেউ ওর ক্লাসে ট্রিপল জিরো পায়নি, শুধু ওই পেয়েছে। বাহ, তা তো খুবই ভালো তাহলে। প্লিজ প্রিন্সিপালের সাথে কথা বলে টাকা খাওয়িয়ে ওকে পরের ক্লাসে উঠিয়ে দাও প্লিজ। কি ও ফেল করেছে আর তুমি বলছো প্রিন্সিপালকে টাকা খাওয়িয়ে উপরের ক্লাসে উঠিয়ে দিতে? ও কি এই জীবনে পড়াশোনা করবে না? এত হাই লাক্সারি স্কুলে আমার বদনাম হয়ে গেছে। প্লিজ হানি, তুমি ওকে উপরে ক্লাসে উঠিয়ে দাও, তুমি আমার জন্য এতটুকু করতে পারবে না? ও গড, কোথায় এসে পড়েছি আমি। কিছু বললে হানি? না না, আমি কিছু বলিনি। ঠিক আছে, আমি আজই প্রিন্সিপালের সাথে কথা বলছি। আর যখন আমার রেজাল্ট আউট হয়, ঝাড়ু দিতে দিতে কোমরটা আমার ব্যাগটা হয়ে গেছে গা।
প্রিয়ার মা, তোমরা তে পাস করছি নি? কিতা পাস করতো, কিয়া পাস করতো? ও মা, পরীক্ষার রেজাল্ট আউট হয়েছে, তুমি জানো না? আমরা হ্যাঁ তো অনেক বালা নাম্বার লইয়া পাস করছে, এবার তোমরা তাই। ও মা, কই গেছে গো? অক্ষরই তো না দাঁড়ায় আসলো। কি অদ্ভুত মানুষ। পরীক্ষার রেজাল্ট দিছে বলে? আমি তোমার কইলাম ওই লাইতাছিলাম কইতাম আমি। পরীক্ষার রেজাল্ট দিছে, এটা আমার আরেকজনের থেকে জানা লাগছে। হুম, কিতা? পরীক্ষার কাগজ তো ডরাইতেছে। মা, একটা কথা আগে বুঝাইলো, আমি আমরা ক্লাসের টপার সুজাতা। আমি কিছু শুনতাম না, খাতা দে চুপচাপ। কি অঙ্ক দিদি তুই ফেল করছো? মা, বুঝতেছো তো, মাস্টার ছাড়া পড়ছি, নিজে নিজে আর কত কিছু পড়ন যা। যে দূর পারি এ দূরই কদ্দূর করছি আর। ইয়া! तो गाइस, आप लोग भी सतर्क हो जाइए, ऐसी गलती ना करिए, अच्छे से पढ़ाई कीजिए, खुश रहिए, मम्मी से मार मत खाइए।